ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, 2025 এই বছরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বছর। 2025 একটি পরিবর্তনশীল বছর, কারণ এবছরে যে গুরুত্বপূর্ণ গ্রহগুলির ট্রানজিট বা রাশি পরিবর্তন হচ্ছে তা আমাদের জীবনকে যথেষ্ট প্রভাবিত করতে পারে বা প্রভাবদায়ী হয়ে উঠতে পারে এই ট্রানজিটগুলি। ইতিমধ্যে শনি গত 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে, সেখানে অবস্থান করবে আগামী 2.5 থেকে 3 বছর পর্যন্ত। শনি এখানে বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। এই নক্ষত্রটি শনির অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। আর আগামী কিছু সময়ের মধ্যেই, আর কয়েকদিনের মধ্যেই বৃহস্পতি, কেতু এবং রাহু এই তিনটি স্লো মুভিং প্ল্যানেট, যারা একটি রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করে, সেই গ্রহদের রাশি পরিবর্তন বা ট্রানজিট হবে। অর্থাৎ 2025-এ চার চারটি গ্রহের চার চারটি স্লো মুভিং এবং অত্যন্ত প্রভাবশালী গ্রহদের রাশি পরিবর্তন হয়েছে এবং হবে। এই পরিবর্তন আমাদের জীবনের উপর যে প্রভাব বিস্তার করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এ বছরটি একটি পরিবর্তনশীল বছর হয়ে উঠেছে এবং আরো পরিবর্তনশীল হবে। গুরু বৃহস্পতি একটি রাশিতে প্রায় 13 মাস অবস্থান করে, শনি একটি রাশিতে অবস্থান করে প্রায় 2.5 বছর। কিন্তু এবছর 2025-এ শনির যে ট্রানজিট হয়েছে 29শে মার্চ মীন রাশিতে, শনি এই রাশিতে বেশি সময় ধরে এবার অবস্থান করবে, কারণ মাঝে রেট্রোগেট হবে, আবার মার্গী অবস্থায় আসবে, আবার রেট্রোগ্রেশন, আবার মার্গী হওয়া। এই রেট্রোগ্রেশন এবং মার্গী হওয়ার দরুন শনি যেখানে 2.5 বছর সময় নেয় একটি রাশি পরিবর্তন করতে, সেখানে মীন রাশিতে তার অবস্থান হবে তার থেকে বেশি সময়। এবং পরবর্তী যে দুটি গ্রহ আছে কেতু এবং রাহু, এরা 18 মাস ধরে অবস্থান করে একটি রাশিতে। এই চারটি গ্রহের মধ্যে ইতিমধ্যে শনি ট্রানজিট করেছে মীন রাশিতে। এবার রাহু আসবে কুম্ভে, কেতু যাবে সিংহ রাশিতে এবং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আসবে আপনাদের মিথুন রাশিতে। এই চারটি গ্রহের প্রভাব আপনাদের জীবনের উপরে অবশ্যম্ভাবী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে। এদের অ্যাসপেক্ট অত্যন্ত ইম্পর্টেন্ট এফেক্ট আনতে পারে আপনাদের জীবনের উপর, কারণ এই চারটি গ্রহ আমাদের পার্সোনাল লাইফকে, ব্যক্তিগত জীবনের বিভিন্ন ক্ষেত্রে, আমাদের অর্থ সম্পদ টাকা পয়সার ক্ষেত্রে, আমাদের মাইন্ড বা মন, চিন্তার জগৎকে এবং আমাদের কর্মকে নিয়ন্ত্রণ করে। এরা এই সমস্ত বিষয়গুলিকে সিগনিফাই করে। আমরা যে সিদ্ধান্ত নিই, হতে পারে সেই সিদ্ধান্ত ঠিক, হতে পারে সেই সিদ্ধান্ত ভুল। যে সিদ্ধান্তই নিই না কেন, এই সিদ্ধান্তগুলি নিয়ন্ত্রণ করে শনি। কর্মের গ্রহ এখন আছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। উত্তর ভাদ্রপদ গুরুত্বপূর্ণ একটি নক্ষত্র, কারণ শনি এই নক্ষত্রে অবস্থান করে এখান থেকে সে সমস্ত কর্মের একটা সমষ্টিগত ফল দান করে। সমস্ত কর্মের ফল দানের সক্রিয়তা, ক্ষমতা লাভ করে শনি এই নক্ষত্র থেকে। সুতরাং সিদ্ধান্তের ভালো মন্দের দিকগুলি এবার বিচারের মধ্যে আসবে এবং সেই অনুসারে ফল প্রাপ্ত হবে। আমরা আমাদের প্রত্যেকটি রাশির মানুষদের উপর তার শুভ বা অশুভ ফল আমরা দেখতে পাবো। কারোর ক্ষেত্রে ভালো, কারোর ক্ষেত্রে মন্দ, কিন্তু ফল তো কিছু না কিছু আসবেই। বৃহস্পতি দেবগুরু আমাদের জ্ঞানের গ্রহ। বৃহস্পতি আমাদের উইজডমকে নিয়ন্ত্রণ করে, জ্ঞানকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আসবে মিথুন রাশিতে। মিথুন তার স্বক্ষেত্রও নয়, তার মিত্রক্ষেত্রও নয়। মিথুন যেখানে বুধ ইম্যাচিওর, অর্থাৎ যেখানে বুধের বুদ্ধিমত্তার মধ্যে বালকত্ব বেশি আছে, সেই স্থানে বৃহস্পতি এসে আমাদের জ্ঞানকে একটু তো ফ্ল্যাকচুয়েট করাবে। তাই দর্শক, এ বছরটা অত্যন্ত ক্রুশিয়াল একটা বছর। আপনাদের যেটা করতে হবে যে কোনো নেগেটিভ কাজ করবেন না এবছরে, কোনো ইল্লিগাল অনৈতিক কর্মের সঙ্গে যুক্ত হবেন না। সবসময় একটা সৎ চিন্তা করে কাজ করবেন, ডিসঅনেস্টির মধ্যে যাবেন না। যখনই কোনো কাজ করবেন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নিন। যে বিষয়ে কাজ করতে যাচ্ছেন সেটিকে নিয়ে বিচার করুন, ভাবুন, দরকার প্রয়োজন পড়লে 10 বার ভাবুন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করুন। যেহেতু শনি, বৃহস্পতি, কেতু তিনটি গ্রহই রাশি পরিবর্তন করে গুরুত্বপূর্ণভাবে যাচ্ছে, রাশিতে যাচ্ছে, এবং এই তিনটি গ্রহই কম বেশি স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকে। তাই এই বছরে আপনাদেরকে এই বিষয়টাকে, এই স্পিরিচুয়ালিটির দিকটাকে গুরুত্ব দেওয়া দরকার। যত বেশি এই বিষয়ে লেগে থাকবেন বা যুক্ত হয়ে থাকবেন, তত বেশি কিন্তু স্টেবল থাকবেন এবং তখন রাহুর ভ্রম বিশেষ কিছু করতে পারবেন আপনাদের ওপরে। আপনারা সঠিক ভাবনা চিন্তা নিয়ে, সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারলে তাহলে কিন্তু এই বছরটি ফ্রুটফুল হয়ে উঠবে আপনাদের জন্য। দর্শক, আমার মনে হয় যদি এবছরের এনার্জিকে আমরা এভাবে ব্যালেন্স করে চলতে পারি, তাহলে বিশেষ অসুবিধা হবে না, আমরা উন্নতি করতে পারবো।
আমি ঈশ্বরের কাছে কামনা করি যে এ বছরটা আপনাদের ভালো কাটুক, আপনারা স্টেবল থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।